আলাইহিস সালাম নারীদেরকে যে অধিকার দিয়েছেন, তোমরা ঘরের মধ্যে বসবাস করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিসের মধ্যে বলেছেন যে কোনো নারী যদি চারটা কাজ করে তাহলে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এক নাম্বার কাজ হলো নারী তার পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে নিবে। দুই নাম্বার কাজ হলো নারী রমজান মাসের রোজাগুলো পূর্ণাঙ্গ রূপে আদায় করবে। চার নাম্বার তিন নাম্বার কাজ হলো সেই নারী তার স্বামীর খেদমত করবে। কোনো নারী যদি তার স্বামীর অবাধ্য হয়ে যায় তাহলে স্বয়ং আল্লাহ তাআলা তার উপর নারাজ হয়ে যায়। তার চার নাম্বার কাজ হলো সেই নারী সকল প্রকার গীবত পরনিন্দা কাজগুলো থেকে হেফাজত থাকবে। আমাদের মা বোনদের দ্বারা সেটা সবচাইতে বেশি হয় যে স্বামীর খেদমত না করা, স্বামীকে অসন্তুষ্ট করা। আরেকটা হলো যে তারা গীবত বলে পরনিন্দা, মানুষের গীবত আর দুর্নাম এগুলো বলতে বলতে তারা অনবরত দিন কাটাচ্ছে। অথচ আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। যে ওয়াইলুল্লি ওয়াইল ওয়াইল নামক জাহান্নামে সে যখন লোক যারা পিছনে বা সামনে মানুষের দোষ বর্ণনা দোষ বর্ণনা করে বেড়ায়। আমাদের নারীদের দ্বারা সেই সকল কাজ সবচাইতে বেশি হয়। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করুক। আমরা এমন এক জাতিতে পরিণত হয়েছি জাহিলিয়াতের যুগে কোনো নারী কিন্তু বেপরদাভাবে তারা যদিও ল্যাংটা অবস্থায় উলঙ্গ অবস্থায় কাবা শরীফ তাওয়াফ করত, কিন্তু তাদের দ্বারা এমন কোনো কোনো কাজ আছে যেগুলো এখনের কাজ তাইতে আরও কম ছিল। এখন নারীরা এবং পুরুষরা যে সকল কাজের মধ্যে জড়িত, জাহিলিয়াতের যুগের লোকেরাও অনেক ক্ষেত্রে তারা তার চাইতে আলো ভালো ছিল। অনেক কাজ আমাদেরকে জাহিলিয়াতের যুগ থেকে আরো খারাপ দিকে নিয়ে যাচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত ইসলামের অনুসরণ না করব, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আমরা না করব, তার কথা যতক্ষণ পর্যন্ত আমরা না মানব, আমরা যদি রসুলের সুন্নাতের উপর সঠিক তার কথার উপর যদি আমরা আমল না করি, তাহলে আমাদের দ্বারা অনেক গুনাহের কাজ আসবে এবং অনেক দুর্ভিক্ষ এবং অনেক বেদি দ্বারা আমরা আক্রান্ত হব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।